আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনি আপনাদের দেখাবো মা মায়ের হাতের মজাদার নারকেলের নাড়ু রেসিপি। প্রথমেই যে কাজটি করবেন সেটা হলো কড়াইয়ের মধ্যে একটু ঘি, কয়েকটি এলাচ এবং কয়েকটি তেজপাতা নিয়ে নেবেন এবং সেগুলো হালকা নাড়তে থাকবেন। তারপরে আপনারা নারকেলের গুলো দিয়ে দেবেন। নারকেলগুলো দেওয়ার পরে সেগুলো ভাজতে থাকবেন এবং চুলার আঁচটা খেয়াল রাখবেন যেন কম থাকে, কারণ কম আছে আপনার এগুলো ভাজতে হবে। এভাবে ভাজতে থাকবেন। ভাজার পরে আপনারা যে কাজটি করবেন সেটা হলো গুড় অথবা চিনি, যে যেটা দিয়ে পছন্দ করেন খেতে সেটাই বানিয়ে নেবেন। তবে বলে রাখি, গুড় দিয়ে বানালে আপনার টেস্টটা বেশি হবে, খেতেটা দারুণ হবে গুড় দিয়ে বানালে। ভাজার পরে এভাবে আপনারা অনেকক্ষণ ভাজবেন, পনেরো থেকে বিশ মিনিট এভাবে হালকা আছে আপনাদের ভাজতে হবে। দেখবেন যতক্ষণ না পর্যন্ত আটা আটা হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এভাবে ভাজতে থাকবেন। যারা অলরেডি নারকেলের নাড়ু বানাতে পারেন তারা তো পারেন, আর যারা পারেন না তাদের জন্য এই ভিডিওটা। এবং কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নারকেলের নাড়ু খেতে কার কার পছন্দ, কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এভাবে আপনাদেরকে হালকা আছে পনেরো থেকে বিশ মিনিট এভাবে নাড়াচাড়া করতে হবে। তারপরে যে কাজটি করবেন সেটা হলো এই এক চা চামচ গুঁড়া দুধ সেগুলো নারকেলের উপরে ছিটিয়ে দিতে হবে। ছিটিয়ে দেওয়ার পরে সেগুলো ভালোভাবে মিশিয়ে নাড়তে হবে। গুঁড়া দুধ দেওয়ার কারণে আপনার টেস্টটা অনেক বেড়ে বেড়ে যাবে। খেয়াল রাখতে হবে চুলার জালটা যেন কোনো মতেই বেশি না হয়। এই যে দেখুন হয়ে গেছে আমাদের নারকেলের নাড়ু বানানো, এবং সেগুলো গোল গোল করে সুন্দর করে বানানো হচ্ছে। এবং খেয়াল রাখতে হবে এগুলো আপনার হালকা গরম যখন থাকে তখনই বানাতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু এগুলো আর বানাতে পারবেন না, সেগুলো ঝরঝর হয়ে পড়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। অবশ্যই কে কোথা থেকে দেখছেন ভিডিওটি, আর নারিকেলের নাড়ু কার কার পছন্দ সেটিও জানাবেন। এই দেখুন বন্ধুরা, মজাদার নাড়ু কার কার খেতে ভালো লাগে সবাই কমেন্ট করে জানাবেন।